তিরিশ বছর মহিলা বেপর্দা চল্লিশ বছর মহিলা বেপরদা প্রতিদিন মহিলার আওয়াজ পুরুষ শুনে পর পুরুষ একবার জীবনে নবীর স্ত্রীরা নয় কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আপনি যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে বরাদ্দ মাঝে মধ্যে গনিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছি রসুল্লাহামের স্ত্রীরা নয় জন আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেদিন এসার নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে তাই আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইল তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসার নামাজের ওপরে ঘরে যাচ্ছে না হুজরায় আল্লাহ তালা বলছে মন খারাপ করেন না আপনার বিবিদেরকে গিয়ে বলেন হে বিবিরা যদি তোমরা দুনিয়া চাও সম্পদ চাও তো যা লাগবে যা কিছু চার আসবাব গহনা কসমেটিক্স যা লাগবে বল আমি সব তোমাদেরকে দিয়ে দেব এক শর্তে শুধু আমি রসুরের স্ত্রী এটা ছেড়ে দিতে হবে বুঝেন নাই মোহাম্মদের স্ত্রী থাকতে পারবা না আমার থেকে তালাক নিয়ে নিতে হইব এরপরে যা বলো সব দেব সব দেব কুন্তুন্না তুরি দিন আল্লাহ রসুল আল্লাহ আর যদি আল্লাহকে আল্লাহ কে চাও আখেরাত কে চাও তো এখন নিয়মিত হইতে হবে মানে নারী হইতে হবে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দি সিদ্ধান্ত দুনিয়া চাইলে রসুল ছেড়ে দাও আল্লাহ রসুল আখেরাত চাইলে দুনিয়া ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাম আম্মাজান আয়সা রাজি আল্লাহ তারা আনহাকে বলছে ঘরে আয়েশা নবীর স্ত্রী আয়সাকে আয়েশা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশারা করো পরামর্শ করো প্রয়োজনে